কি রোদ ডাই উঠছে, মানুষও বেশি নাই। ওই যদি আইতাছে। ও বই খারোজ যাইতাছুন কাকে বা গুদারার ভাড়াটা দে যায়।
বলেন। আরে গোদার ভাড়া তো আমার বড় ভাই দিবে, পিছে বড় ভাই আছে।
বড় ভাই আছে, বড় ভাই দিব।
হুম, হ্যাঁ।
আচ্ছা তো যাই ভাই।
হ্যাঁ
আমনে কি সিরি বড় ভাই?
কেডা? হ্যাঁ আরে না ভাই, কিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গুদারা ভাড়া দিন, যাইতাছুন কাকে?
ও গুতারা ভাড়া দিতাম, ফিসে বড় ভাই আছে, বড় ভাই দিব।
হ্যাঁ হ্যাঁ, গুদারা ভাড়া দিন। ও আমনেরও বড় ভাই আছে?
আরে হ ভাই।
ও তো যাইন ভাই।
আচ্ছা ভাই।
আপনার মেলা জন্ম নয়। হ্যাঁ
হ্যাঁ ভাই কারণ
ভাই, আপনি কি বড় ভাই?
না
কে গুদারা ভাড়া দিন।
গোদার দিতাম, অফিসে বড় ভাই আছে, বড় ভাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারও বড় ভাই?
হ্যাঁ আমার বড় ভাই।
আপনারা মনে হয় মেলা মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মেলা অনেক লোক, আমার পিছে বড় ভাই আছে, বড় ভাই দিব।
হ্যাঁ আচ্ছা তো ভাই যান। বুঝলাম না, যে আইতাছে হ্যাঁ কো বড় ভাই দিব, যে আইতাছে হ্যাঁ কো বড় ভাই দিব। এইলা মনে হয় বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
কি ভাই? ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই এই সামনে তিনজন গেছে, সামনে হলে চারজন দিন, গুদারা ভাড়া দিন।
হ্যাঁ গোদারা টিয়া?
হ্যাঁ
আরে গোদারা টিয়া তো ওই যে পিছনে আমার বড় ভাই আইতাছে, পিছনে বড় ভাই টিয়া দিব।
ও আপনারও বড় ভাই?
হ্যাঁ বড় ভাই, বড় ভাই দিব।
ও আচ্ছা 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 ভাই জান তাহলে কয়জন?
আচ্ছা।
তিনজন, একজন, চারজন। ওই ভাই মোবাইল টিপে টিপে যাইতাছুন গিয়া, গুদারা ভাড়া দিব কেডা?
ভাই গোদারা ভাড়া ওই বড় ভাই আছে, বড় ভাই দিব।
হ্যাঁ বুঝলাম না বিষয়টা।
বড় ভাই এটা আছে, দিব, বড় ভাই দিব।
আপনারও বড় ভাই?
হ্যাঁ ভাই।
যে যাইতাছে হ্যাঁ কো বড় ভাই, খালি বড় ভাই। বড় ভাইটা কেডা? ওই যে এই লোক মনে হয় বিশাল বড় মনে হয় নেতা, এলাকার মনে হয় বড় ভাই। বড় পারে কে বা? আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই ফোনটা একটু রাখো। হ্যাঁ ভাই ভালো তো আছি।
ভাই আপনার সহ মোট বারো জন গেছে, একশো বিশ টাকা আইছে ভাই গুদারা ভাড়া।
হ্যাঁ
গুদারা ভাড়াটা দিন।
হ্যাঁ মেয়ে কে বারো জন গেছে আমার সহ?
হ্যাঁ
কি কই না কই তা তো দিলাম।
সামনে যেন লোক ঠিক আছে, আপনারা সহ মোট বারো জন হয়েছে, অনেক একশো বিশ টাকা দিবেন গুদারা ভাড়া।
হ্যাঁ বারো জন হইব কিবা মিয়া?
হ্যাঁ আপনি বড় ভাই না?
কি আলাপ করি না মেয়ে? হ্যাঁ মেয়ে, আমি তো বড় ভাই, আমার আমার ছোট ভাই বড় ভাই আমি।
এটাই তো, আপনি ছোট ভাইয়ের বড় ভাই না?
হ্যাঁ
তা আপনি তো বড় ভাই। বড় ভাই কইছে, বড় ভাই কইতে কইতে এই পর্যন্ত এগারো জন গেছে, আপনার লয়ে হয়েছে বারো জন, এই মোট হয়েছে একশো বিশ টাকা। একশো বিশ টাকা দেন আর জান গা।
হ্যাঁ মিয়া, হ্যাঁ ঘর তো আমি চিনি না।
কি কইতাছুন?
আন্তা আন্তাজে আলাপ করুন মিয়া।
হ্যাঁ রে
আমি হচ্ছে আমার ছোট ভাই বড় ভাই আমি মিয়া।
কি এমনটা লাগে এই সময়?
কেমনটা কি আমি তো হেগার চিনি না। আন্তাজি মেয়ে একজন কয়ে গেল গা যে বড় ভাই এটা খালি কই লইব খামা, আমি বড় বরং আমারটা রাখতে পারবেন বাবা, বুঝতে পারবেন আমার তারা আছে মিয়া।
হ্যাঁ কি আপনার ভাই না?
না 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 মিয়া, হ্যাঁ আমার ভাই হইতো।
হ্যাঁ, কি কইতাছেন আপনি মিয়া?
হ্যাঁ হ্যাঁ আমি কি বুঝতেছি না বাংলা ভাষাটা।
সারাটা দিন গেল গা, মাত্র এক দেড়শো টাকা উঠাইছি, আর এগারো জন লোক গেছে গা।
হ্যাঁ মিয়া, হ্যাঁ হ্যাঁ আমার আমার গেছে গা।
আরে বড় ভাই কয়ে কয়ে সব গেছে গা।
এই তো আমি বুঝতেছি না, হ্যাঁ চাই হ্যাঁ অন্য রকমের চাল খাটাইছে সবাই।
আপনি কি আসলে বড় ভাই না?
আমি তো আসলে বড় ভাই না মিয়া, আমি বড় ছোট ভাই বড় ভাই সে মিয়া।
ছোট ভাই আর বড় ভাই কি কয়
হ্যাঁ বুঝতেছি না রেস্ট আমি। হ্যাঁ মেয়ে ধরুন রোদে আমি লুখার রয়েছি মিয়া, তাড়াতাড়ি আমি আমারটা রাখতে বরংস।
এ ভাই? আর কিছু টিয়া দেয়া যায়?
হ্যাঁ মিয়া, আমি আর কিছু তো আমি গুতা কত নেন তো দশটা দিয়েছি মিয়া মেরে।
দশ টিয়া। এই লোকে টিয়া দিব কেনা?
আবার কই লোক মিয়া, আমি কথা কইতেছি বুঝতেছি না মিয়া। আমি তো কইতাছি যে আমি আমি ছোট ভাই বড় ভাই মিয়া, হেরা আমি লগে হয়তো একটা কিছু ওই যে শক্তি বুদ্ধি হইরা আমরা একটু ইয়ে হচ্ছে।
তেলে কি আমার ধোকা দিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ এরমই মনে হয় কিছু, আমি আর বুঝতেছি না বিষয়টা।
হায় আল্লাহ,
আমি আল্লাহ চিন্তা করুন বই।
সারাটা দিন আমার মার গেল, এগারো জন লোক গেছে গা বড় ভাই কয়ে কইয়া।